হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। প্রথমেই বলি, আজকের যে বিষয়টি সেটা হচ্ছে ঈশ্বরে বিশ্বাস। যদি আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, ভালো লাগবে আমার। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বলেছিলাম সেটা হচ্ছে ঈশ্বরে বিশ্বাস। এই ঈশ্বরে বিশ্বাস কথাটি বললেই আমাদের মধ্যে দুটো দলে আমরা ভাগ হয়ে যাই, একজন হচ্ছে আস্তিক, আরেকজন হচ্ছে নাস্তিক। কিন্তু একটু বিশ্লেষণ করলে শেষে দেখা যাবে আস্তিক এবং নাস্তিক তারা কিন্তু সেই চরম বিন্দুতে গিয়ে দুজনেই ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করে নিচ্ছেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। আমি প্রত্যক্ষভাবেই বলবো। তাহলে কি হচ্ছে, আস্তিক যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করেন, তারা তো স্বীকার করেই নিয়েছেন, করে তারা নিজেদের সংস্কারে গুরুর দেখানো পথে তারা ধ্যানের মাধ্যমে, সাধনার মাধ্যমে বা পুজোর মাধ্যমে তারা তাদের সাধন পথে এগিয়ে যান এবং পরিশেষে তাদের মধ্যে কেউ কেউ সেই তার ইষ্টকে বা সেই পরমাত্মাকে উপলব্ধি করেন। এটা গেল যারা আস্তিক তাদের কথা। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের অনেক অবতার, সন্ত, সাধুরা তারা দেখিয়ে দিয়ে গেছেন যে হ্যাঁ, ঈশ্বর আছেন বা তাকে অনুভব করা যায়, উপলব্ধি করা যায়, তাকে পাওয়া যায়। এবার বলি নাস্তিক। যারা নাস্তিক তারা ঈশ্বরের অস্তিত্বকে স্বীকারই করেন না, অর্থাৎ তারা বলেন না না ঈশ্বর বলে কিছু নেই। কিন্তু দেখুন, নাস্তিক ন অস্তি, অস্তি মানে আমি নিজে, ন মানে নেই, তাহলে আমি নিজের অস্তিত্বকে স্বীকার করছি না, তাহলে কার অস্তিত্বকে স্বীকার করছি? সেই পরম আত্মার অস্তিত্বকে আমরা স্বীকার করছি। তাহলে আমি যদি পরম আত্মার অস্তিত্বকে স্বীকার করে নেই এবং আমার অস্তিত্বকে আমি যদি কেটে ফেলি, তাহলে কি হলো? তাহলে সেই পরম ব্রহ্মকেই তো আমি স্বীকার করে নিলাম। ওই যে একটি ছোট্ট শ্লোক আপনারা সবাই জানেন, সো অহম, অর্থাৎ আমি সেই। তাহলে আমি এবং সেই, এই যে দ্বৈত, এটা কি রইল? এটা তো রইল না। আমি সেই মানে আমি তিনি হয়ে গেলাম।
তাহলে যারা আস্তিক তারাও শেষ পর্যন্ত সেই সো অহমে গিয়েই পৌঁছন, ব্রহ্মতে লীন হন। নাস্তিক তিনিও ব্রহ্মতে লীন হচ্ছেন। তাহলে আস্তিক এবং নাস্তিক উভয়ই তো শেষ পর্যন্ত ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করছেন। যারা প্রকৃত নাস্তিক তারা প্রথম থেকেই নিজের অস্তিত্বকে স্বীকার করছেন না বা করেন না, সেই পরম ব্রহ্মের অস্তিত্বকেই স্বীকার করেন। এটি যদি প্রকৃত বোধ হয় তাহলে বলবো সাধু সাধু সাধু। তাহলে আশা করি আমি আপনাদের একটু বোঝবার জন্য সহায়তা করলাম যে আস্তিক এবং নাস্তিক শব্দগতভাবে ভিন্ন, কিন্তু ভাবগতভাবে ভিন্ন হলেও শেষ পর্যন্ত তারা সেই ঈশ্বরকে স্বীকার করে এক, ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করে এক, নিজেকে সেই পরম ব্রহ্মের সাথে লীন করে দিয়ে এক। কোথাও তাদের মধ্যে ভিন্নতা বা বৈরিতা নেই। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, সত্যকে ধারণ করে থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।